তারা শুধু বলতে থাকলো, এই তো আর কটা দিন সবুর করো, ঈদ আসলেই তারপরে আন্দোলন হবে। ফ্যাসিবাদের বিরুদ্ধে তারা লড়াই করলো, সংগ্রাম করলো, দেড় হাজার মায়ের কোল খালি হলো, তিরিশ হাজার জুলাই যোদ্ধা তারা পঙ্গুত্ব বরণ করে অনেকের জীবনের তরে দৃষ্টিশক্তি হারিয়ে অন্ধ হয়ে গেল। গোটা বাংলাদেশ সন্তান হারা মায়ের আর্তনাদে ভারী হয়ে উঠেছিল। বাংলার মানুষের পিঠ যখন দেয়ালে ঠেকে গেল, কোন কোন রাজনৈতিক দল তারা দাবি করে তারা বড় দল, তারা শুধু বলতে থাকলো, এই তো আর কটা দিন সবুর করো, ঈদ আসলেই তারপরে আন্দোলন হবে। বলে নাই? ঈদের পরে কি হবে?
আন্দোলন হবে।
এক বছর, দুই বছর, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর গেল, বাংলাদেশের আকাশে আর ঈদের চাঁদ উঠল না। যখন সব দিক থেকে দরজা বন্ধ, বাংলাদেশের মানুষের পিঠ যখন দেয়ালে ঠেকে গেল, এমন এক ক্রান্তিকালে স্কুল থেকে আমার সোনামণিরা বেরিয়ে আসলো, কলেজ থেকে তরুণরা বেরিয়ে আসলো, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা থেকে বিভেদের সকল দেয়াল ভেঙ্গে গুড়িয়ে দিয়ে ছাত্ররা বেরিয়ে আসলো, ভার্সিটি থেকে, প্রাইভেট পাবলিক ইউনিভার্সিটি গুলো থেকে আমাদের দামাল সন্তানরা রাজপথে নেমে আসলো। বাংলার চার কোটি ছাত্র জনতা হাতে হাত রেখে টেকনাফ থেকে তেতুলিয়া তারা বৈষম্যের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে তারা লড়াই করলো, সংগ্রাম করলো, দেড় হাজার মায়ের কোল খালি হলো। শুধু তাই নয়, তিরিশ হাজার জুলাই যোদ্ধা তারা পঙ্গুত্ব বরণ করে অনেকের জীবনের তরে দৃষ্টিশক্তি হারিয়ে অন্ধ হয়ে গেল। যারা আজও ধুকে ধুকে মরছে, অনেক রক্ত, অনেক জীবন, অনেক অশ্রু, অনেক কান্নার পর জুলাই বিপ্লবের মাধ্যমে আল্লাহ পাক বাংলার ক্ষমতার মসনদ থেকে ফ্যাসিবাদী শক্তিগুলোকে উৎখাত করেছেন। বাংলার মানুষ নতুন স্বাধীনতার স্বপ্নে আবার বিভোর হতে আরম্ভ করলো। মনে করলো আর নতুন করে বাংলাদেশের রাজনীতিতে কোনো সন্ত্রাস দেখা যাবে না। আর বাংলার মানুষ মনে করলো আর কেউ চাঁদাবাজি করতে আসবে না। এদেশের মানুষ মনে করেছিল আর কোন সন্ত্রাস এবং গুন্ডামি বাংলাদেশের রাজনীতিকে কলুষিত করবে না। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, কিছুদিন পরে যেতে দেখা গেল মুসলিমরা আবার নতুন করে জালিমের ভূমিকায় অবতীর্ণ হতে আরম্ভ করেছে। পনেরো বছরের ক্ষুধা তৃষ্ণা এক মাসে তারা নিবারণ করার জন্য লুটে পুটে খেতে আরম্ভ করলো।
এই জুলাই বিপ্লবের সবচেয়ে বড় বেনিফিশিয়ারি যেই গোষ্ঠী, সবচেয়ে বড় বেনিফিট যারা পেল, বাংলাদেশে আসার স্বপ্ন দেখা ভুলে গিয়েছিল, বাংলাদেশে আসার সুযোগ পেল। যারা কারাগারে অন্ধকার প্রকোষ্ঠ যাদের নিয়তি হয়ে দাঁড়িয়েছিল, জুলাই যোদ্ধা যুবকদের কল্যাণে আজ রাজপথে তারাও বিচরণ করার সুযোগ পাচ্ছে সকলেই। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে কোন কোন রাজনৈতিক মহল সেই জুলাই বিপ্লবের সঙ্গে গাদ্দারি করার চিন্তা করছে। মনে রাখবেন, শহীদের রক্তের সঙ্গে যদি কেউ গাদ্দারি করে, যুদ্ধাহত জুলাই যোদ্ধাদের যদি তাদের ত্যাগ আর কোরবানির সাথে কেউ গাদ্দারি করে, মনে রাখবেন ইতিহাস তাদেরকে ক্ষমা করবে না। ইনশাআল্লাহ এবার বাংলার ডোবা নালা খাল বিল থেকে শাপলাকলি তুলে সুন্দর করে ইনসাফের পাল্লা দিয়ে পরিমাপ করে রিকশায় করে জাতীয় সংসদে যাব।